নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে illish মাছের এক recipe share করতে। কোনোখানে স্কিপ করবে না। বাবা বাজার থেকে illish mach নিয়ে এসেছে। এখানে দুটো ইলিশের পিস করা আছে। এখানে মাথা আর লেজাটা আমি সরিয়ে রেখেছি, কারণ অন্য রেসিপিতে আমি কাজে লাগাবো। তো এখানে আমি সর্ষে ভিজিয়ে রেখেছিলাম কিছুটা, আর কিছুটা বাদাম আর একটুখানি পোস্ত ভিজিয়ে রেখেছি, আর এটা আমি ছেঁকে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সাথে, আর দিলাম একটু রাঁধুনি। এটা একটু জল সহযোগে একসাথে পেস্ট করে নিতে হবে। হালকা জল দিয়ে হয়েছে, আর এটা একসঙ্গে পেস্ট করাও হয়ে গেছে। এই পেস্টটা আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। যতটা পরিমাণ জল লাগে সেটাও দিয়েছি পেস্টটার মধ্যে গুলে। আর হালকা হলুদ, লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো নুন, কালো জিরা আর সর্ষের তেল কড়াইতে একসঙ্গে দিয়ে সমস্তটা মাখিয়ে নিতে হবে। আপনারা সর্ষের কোন রেসিপিটা বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের স্পেশাল recipe যদি থাকে আমাকে কমেন্টে জানাবেন। সমস্তটা একসঙ্গে দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি, আর এটা এক একটা ঢাকনা দিয়ে উপর থেকে ঢেকে দিলাম কড়াইটা। মিডিয়াম আঁচে এটা করা হচ্ছে। কিছুক্ষণ ফুটানোর পর আমি ঢাকনা সরিয়ে দিলাম, দেখলাম কি অবস্থা আছে। আর বেশিক্ষণ লাগবে না, প্রায় হয়ে এসছে। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি প্রথম হয়ে থাকেন তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন, কমেন্ট দেবেন, তো আপনাদের প্রোফাইল গিয়ে দেখতে সুবিধা হবে। এখানে অল্প কাঁচা সর্ষের তেল আমি দিলাম, আর কাঁচা লঙ্কাও দিয়েছি। কিছু কাঁচা লঙ্কা তো আমি আগেই পেস্ট করেছি, যেহেতু বেশি ঝাল নয়, চার পাঁচটা দেওয়া হয়েছে। এই রেসিপিটা করতে বেশি টাইম লাগে না, আর চটজলদি, আর মাছের ভাজার কোনো দরকার পড়ে না। লোকজন বাড়িতে এলে এই চটজলদি এই ইলিশের রেসিপিটা করে খেলে বেশ ভালো লাগে। কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম, তারপর খুলে দেখি যে হয়ে গেছে সমস্তটাই। আপনারাও দেখতে পাচ্ছেন মাখো মাখো হয়ে ইলিশের সঙ্গে গায়ে লাগা লাগা। এটা গরম ভাতে একদম দুর্দান্ত recipe। Illish mach কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন, কমেন্ট করলে আপনাদের বাড়ি যেতে আমার সুবিধা হবে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এইভাবে।